খেসারির ডালের আমের এই রেসিপিটা না খেলে হয়তো বুঝতেই পারতাম না। আমি তো বানিয়ে খাওয়ার পরে পুরোই অবাক হয়ে গেছি। প্রথমে আমি এখানে নিয়েছি খেসারির ডাল। খেসারির ডালটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কার করে নেওয়ার পরে এটা আমি বিশ মিনিট ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে এটা আমি এখন দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে। খুব সাধারণ হলেও কিন্তু এটা দিয়ে একদম তৃপ্তি করে যে কেউ নিমিষেই দেখবেন যে ভাত খেয়ে নিবে। এখানে আমি নিয়েছি কিছু টমেটো টুকরো, আর টমেটোর যে বীজটা থাকে সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি। আর হাতের কাছে একটা ছোট্ট আলু ছিল, সেই আলুটাও কিন্তু আমি টুকরো করে দিয়েছি। দিয়ে দিলাম কিছু রসুন কুচি। এখন দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ ফালি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম এখানে সেই আম। আমি এখানে দুইটা আম টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে কিছু গরম মশলা, একটা তেজপাতাও দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া টেস্ট অনুযায়ী। আর এখানে আমি সামান্য পরিমাণে একটু এলাচি গুঁড়া দিয়েছি। এখন দিয়ে দিলাম আমি সামান্য চিনি, কারণ যেহেতু আমটা কিন্তু অনেকটা টক ছিল তাই একটু আমি চিনি দিলাম যাতে টেস্টের ব্যালেন্সটা কিন্তু খুব ভালো আসে। আর এখানে আমি তেল দিয়ে এখন হাত দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর যে এলাচি গুঁড়াটা আমি দিয়েছি ওটা যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে দিবেন, কারণ এলাচি গুঁড়াটা দিলে কিন্তু এটার মধ্যে দারুণ একটা ফ্লেভার আসবে, কারণ যেহেতু টক আছে। কারণ এখনকার আমে কিন্তু প্রচুর পরিমাণে টক থাকে, তাই আমি এলাচি গুঁড়াটা দিয়েছি। আর সবকিছু কিন্তু আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পরে আমি এখানে ডালটা সিদ্ধ পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। এখন আমি এটা চুলায় বসিয়ে দিয়ে রান্না করে নিব। ঢাকনা দিয়ে এটা কিন্তু ঝোলটা অনেকটা ফুটে উঠেছে। আবারও একটু আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখুন কত সুন্দর একটা কালারও এসেছে। আর আমটা দেওয়ার কারণে কিন্তু একটা দারুণ টক টক ফ্লেভার আসতেছে এখান থেকে। এখন কাঁচা আম কিন্তু ভরপুর পাওয়া যাচ্ছে বাজারে। একবার হলে খেসারির ডালের সঙ্গে এইভাবে আম দিয়ে রান্না করে নেবেন, আর দেখবেন যে এতটাই টেস্টি হয়, না বানিয়ে খেলে হয়তো বুঝতেই পারবেন না। কারণ আমি তো খাওয়ার পরে পুরো অবাক হয়ে গেছিলাম। ডালটা কিন্তু আধা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এ পর্যায়ে একটা ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। ম্যাজিক মশলাটা যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে দিবেন, আর না থাকলে কিন্তু একটু গরম মশলা বেশি করে দিয়ে নেবেন। আমি এখন চুলাটা অফ করে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি এটা পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এটাতে কিন্তু ভাত, রুটি সবকিছুর সঙ্গে কিন্তু খেয়ে দেখতে পারেন, অসাধারণ টেস্টি হয়। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। আশা করি আজকের এই শর্টকাট রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর রেসিপি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এই দেখুন ডালগুলো কিন্তু একদম পারফেক্ট একটা কালারও এসেছে, আর আম দেওয়ার কারণে কিন্তু টেস্টিটাও বেশি হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।